অপুকে নিয়ে আমি কাজ করেছি তখন হয়তো অপুকে নিয়ে আমি সব কাজ করার চেষ্টা করেছি, কারণ তখন অপুর হয়তো পাশে কেউ ছিল না, তাই না? এখন তো অপুর পাশে অনেকেই হয়েছে। আসলে আলোচনা হয় কাকে নিয়ে? একজন ভালো কিছু মানুষকে নিয়ে হয়। আমি ওই মানে নেগেটিভ আলোচনা থাকতে চাই না, সবসময় আমি পজিটিভ ভাবে থাকতে চাই। থাকতে তো অনেক ভালো লাগে, আলোচনা থাকতে ভালোই লাগে, খারাপ লাগে না।
দাদা, সম্প্রতি অপু বিশ্বাসের একটা ভিডিও সাক্ষাৎকারে দেখতে পেলাম যে আপনাকে নিয়ে সে কথা বলেছে, তো এটা আপনি কি দেখেছেন বা দেখার পর কেমন লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে। আমি সবসময় বলে থাকি অপু আমার বোন, আমার পাশে আছে, থাকবে, আমিও ওর পাশে আছি, থাকবো। অপুর কথাগুলো আমার খুব ভালো লেগেছে, thank you Apu. আর সবসময় আমি বলে থাকি যে অপু আমার আমার এই মাঝখানেই আছে, অনেকে আসবে কিন্তু অপুর জায়গাটা কেউ নিতে পারবে না, মানে ও একমাত্র অপুই থাকবে।
অপুকে নিয়ে কাজ করবেন কিনা ভবিষ্যতে?
অবশ্যই করব, কেন করবো না? ওই যে আমি বললাম যে আমি একটু রাগ হয়েছি বা ও একটু রাগ করেছে, ঠিক হয়ে যাবে, একটা ফ্যামিলির মধ্যে রাগ থাকে।
তখন তখন কি বুবলি রিপ্লেস হয়ে যাবে কিনা?
আপনারা কি বলেন? না, একদম না। আমাকে কিন্তু অপু কখনোই বলে না বা বুবলিও কখনো বলেনি যে ওকে নিয়ে কাজ করো না বা ওকে নিয়ে কাজ করো না। ও সবসময় বলে থাকে, বুবলি সবসময় বলে থাকে, দাদা আপনি কোরিওগ্রাফার, আপনি সবাইকে নিয়ে কাজ করবেন। অপু কিন্তু তাই বলে, কিন্তু তুমি সবাইকে নিয়ে কাজ করবা দাদা। আমি সবাইকে নিয়ে কাজ করি, হ্যাঁ। কাজ আগে হয়তো বা যখন আপনারা দেখেছেন অপুকে নিয়ে আমি কাজ করেছি, তখন হয়তো অপুকে নিয়ে আমি সব কাজ করার চেষ্টা করেছি, কারণ তখন অপুর হয়তো পাশে কেউ ছিল না, তাই না? এখন তো অপুর পাশে অনেকেই হয়েছে, এই আর কি, আমার হচ্ছে না, হবে ইনশাল্লাহ।
অনেক ধরনের গুঞ্জনও শোনা যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
গুঞ্জন আমি বিশ্বাস করি না। দেখেন অপু কিন্তু আমার মতো খুব সহজ সরল, হাসি খুশি, সবসময় আমি বলে থাকি অপু একটা বোকা, ও একটা বোকা মেয়ে, আসলে বোকা মেয়ে, ও সবাইকে ভালোবাসে তো খুব পছন্দ করে, এর জন্য ওকে নিয়ে বেশি মানে মানুষ সমালোচনা করে।
বলছে নতুন করে সম্পর্কে জড়িয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, একদমই না, আমি বিশ্বাস করি না। ও সমালোচনার মধ্যেই ও থাকতে চায় না, ওকে জড়ায়। আর নতুন করে যেটা আপনারা শুনছেন এটা সম্পূর্ণ ফেক কথা, এখন জানি না, কিন্তু আমি বলবো ফেক কথা, ঠিক আছে? কারণ ও জয়কে নিয়ে ভালোভাবে থাকতে চায়। হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করবে, ঢাকঢোল পিটিয়ে করবে, আপনারা তো সবাই জানবেন, আশা করি সবাই দেখতে পাবেন।
মানে দাদা, আপনি কি বলতে চাচ্ছেন অপু দিয়ে আবার বিয়ে করবেন?
অবশ্যই করবে, এভাবে তো
কিন্তু সে কিন্তু কোনো কোনোদিন এই বিষয়টা মেনশন করেনি।
না করেনি, করতে তো হবে, একটা মেয়ের জীবন তো, তাই না? আর বাচ্চা যেহেতু আছে, বাচ্চা হয়তো ওর কাছে থাকবে না, ওর বাবার কাছে থাকবে, একটা তো জায়গায় পৌঁছাতে হবে, তাই না?
কিন্তু যেহেতু আপনি ভাই, আপনার আপনার সাথে অনেক বিষয়ে আলাপ আলোচনা হয়, এই বিষয়টা কি কোনো সময় কথা বলেছি কিনা যে সে আবার বিয়ে করবে?
আপনি কতটা সমর্থন করেন?
এটা যখন আমি ওর সাথে কাজ করতাম তখন বলছে, মানে ও হ্যাঁ বলছে ও বিয়ে করবে, কিন্তু বিয়ে করবে এখন দ্বিতীয় কথা, যদি মানে এই ডান সাইডে না থাকে ওর যে এখন এক্স হাজব্যান্ড, ও যেহেতু না থাকে তাহলে তো ওর একটা মানে বিয়ে করতেই হবে, সংসার করতেই হবে, একটা মেয়ের জীবনই তো সংসার, তাই না?
আপনাকে বলছে নতুন নতুন অধ্যায় শুরু করবে।
সংসার তো করতে হবে। আর যেহেতু ওর একটা ছেলে আছে, আমাদের ভাইগনা আছে, বাবা আছে, আশা করি আপনারা জানবেন, যেটাই হোক আপনারা তো জানবেন, আপনাদের না জানলে তো কিছু করবেন না।
ভাই হিসেবে আপনার কতটুকু সাপোর্ট থাকবে?
ভাই সে অবশ্যই সাপোর্ট থাকবে। আমি তো ঢাক ঢোল পিটিয়ে আমি আনন্দ উৎসব করবো, আমি বলেছি আমি থাকবো।
দাদা দাদা মেগাস্টার শাকিব খানের সাথে আপনার কথা হয় কিনা যে অপু বিশ্বাসকে গ্রহণ করবে কিনা?
আমার সাথে সাকিবের সাথে এই বিষয়ে কোনো কথা হয় না, তবে যে কথাগুলো হয় কাজের কথা হয়, কিন্তু আমরা পার্সোনাল কোনো কথা বলি না। আমরা আমি যখনই আপনারা দেখবেন এবং আপনারা জানেন আমি যখন শুটিং করি আমি কিন্তু কোনো পার্সোনাল বিষয় নিয়ে কারো কথা বলি না, কাজ শেষ বাসায় চলে যাই। এইটুকু আপনারা সবাই জানেন যে কারো পার্সোনাল লাইফ নিয়ে আমি ঘাঁটি না, কথাও বলি না। আমি নিজেই খুব মানে এগুলো থেকে দূরে থাকি।
অপুদের সাথে আপনার কখনো এই বিষয় নিয়ে কথা হয়েছে কিনা, মেগাস্টারের কাছে আবার ফিরবে কিনা?
না না, এগুলো নিয়ে কথা হয়নি, এগুলো নিয়ে কথা হয়নি ভাই। ও ওর সাথে যখন আমার ভালো সম্পর্ক ছিল তখনও কিন্তু আমি জানতে চাইনি সাকিব অপুর কাহিনী বা অন্য কোনো কাহিনী, তখনও আমি জানতে চাইনি। আমি এরকম মানুষ, যে যেমনি ভালো থাকতে চায় থাকতে থাকুক, আমি সেটাকেই সাপোর্ট করি। ঠিক আছে,
ঠিক ঠিক
Thank
thank you, thank you
ধন্যবাদ
you দাদা, thank you.
সবাইকে।
আচ্ছা।